ইন্ডিয়া তো জিতে গিয়েছে অ্যাজ ইউজুয়াল। তো তারপরে ম্যাচে যেগুলো হয়েছে সেগুলো ভাই রেডিকিউলাস ভাই, মানে কি বলবো, হিউমিলেশন ছিল পুরো। কীভাবে ইন্টারভিউগুলো দিয়ে গেল প্লেয়ারগুলো এসে পোস্ট ম্যাচে, এরপরে ট্রফি না নেওয়া ভাই আলাদাই ছিল, আলাদাই, মানে স্যাটিসফ্যাকশন অ্যাট it's pick ভাই। আগের দিন হারিস সোরের বাচ্চা বিল্ডিংয়ে দাঁড়িয়ে যেভাবে সেলিব্রেশন করেছিল, আজকে জসপ্রীত বুমরা তার পুরোপুরি জবাবটা দিয়েছে উইকেটের সঙ্গে। এবং তারপরে যদি আমরা বলি, এই মিয়া খালিফা ছোটো ভাই আবরার আহমেদ, ওই সোরের বাচ্চা আজকে সঞ্জু স্যামসনকে আউট করে একটু ভাব নিচ্ছিল, ওর ভাব ওর পেছনেই ঢুকিয়ে দিয়েছে ম্যাচটা শেষ হওয়ার পরে। এরপরে আমি যদি বলি প্রিমিয়াম ফাস্ট বোলারকে, তাকেও ধুয়ে একদম চা জল খাবার বানিয়ে দিয়েছে আমাদের অভিষেক শর্মা পোস্ট ম্যাচ ইন্টারভিউসে এসে। আর বাকি মানে এত হিউমিলেশন হয়েছে ভাই, এটা মেনে নেওয়া যায় না ভাই। তারপরে আর্শদীপ সিং থেকে শুরু করে হর্ষিত রানা থেকে কোনভাবে ট্রোলিং করেছে ভাই, তোমরা ইনস্টাগ্রামে গিয়ে ভিডিওগুলো দেখে আসো একবার। আর এরপরে যদি আমরা বলি সে ট্রফি নেওয়ার কথাটা, লিটারেলি ওদের ম্যানেজমেন্ট, পাকিস্তানের অফিসিয়ালস লিটারেলি 20 মিনিট প্লাস দাঁড়িয়ে আছে, আর এরা কেউ ট্রফি আনতে যাচ্ছেই না। শেষ পর্যন্ত ট্রফি নিল না। আর ওরা এত নির্লজ্জ, মানে ওদের মান সম্মান বলে ন্যূনতম নেই, ঠিক আছে। ওরা আবার ট্রফিটা নিয়ে, ট্রফি আর মেডেলগুলো সব নিয়ে চলে গেল, ওদেরকে ফেরত দিতে হবে কদিন পরে। আমি তো ভাবছি এদের মান সম্মান মানে লজ্জা বলে কিছু নেই ভাই, এদের কাছ থেকে ক্রিকেটিং রাইটটা নিয়ে নেওয়া হোক ভাই, এরা যেন আর আইসিসি বা কোনো টুর্নামেন্টই না খেলে। যাই হোক, শেষে একটাই কথা বলবো যে খেলা তো হতেই থাকবে, ইন্ডিয়া জিততেই থাকবে, হারতেই থাকবে পাকিস্তানরা। তো বাকি পিকে এমকেসি তোমরা বুঝে গেছো।